আল্লাহর ইবাদত করো। কার ইবাদত করব? আরো লাহে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, ফয়সালা করেছি, আমি আল্লাহর ইবাদত করো। তার সাথে সাথে আল্লাহ বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি তোমার মা বাবার মুখ থেকে, এ বাবু ওই গদা মাইক দিমু, আল্লাহ নবী বলেন, তুমি যদি তোমার মা বাবার মুখ থেকে এতটুকুন হাসি ফুটাইতে পারো, কথা বুঝতেছেন তো, এতটুকুন হাসি ফুটাইতে পারো, কবুলিয়াত দানের চাইতে, কবুলিয়াত সৎকার চাইতে, কবুলিয়াত উমরার চাইতে, কবুলিয়াত নামাজের চাইতে, কবুলিয়াত হজের চাইতে আল্লাহ তাআলা বেশি নেকি তোমাকে দান করব। সুবহানাল্লাহ বাড়িতে যা কইেন, এনে বসে বসে জমা করেন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দ্বিতীয় নাম্বার হাদিস, আস-সাখিয়্যু কারীবুম মিনাল্লাহ, অবশ্যই যেনারা দানকারী তেনারা আল্লাহর রহমতের নিকটে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপ করে দিলাম। এই হলো পবিত্র কোরআন এবং হাদিসের সংক্ষিপ্ত তরজমা। আসেন এবার অল্প সময় আলোচনা করি, মোটামুটি 12:30 বাজে, 1:30 পর্যন্ত, মানে 1:30 চলবো ইনশাল্লাহ, 1 ঘন্টা সময়। ওঠাউঠি করবেন না তো? দেখেন যদি ওঠাউঠি করেন তাহলে কিন্তু বয়ান করা যাবে না, মনোযোগ দিয়ে শোনা লাগবে। আমার বন্ধুগণ, এই যে ছোট্ট গাদা, কি জানি নাম, তুফাজ্জল হোসেন, নামও সুন্দর, 11 বছর বয়স না, মাত্র 11 বছর বয়স। আপনাদের সম্মুখে তার মাথার মধ্যে পাগড়ি দেওয়া হলো কিসের জন্য? পবিত্র কোরআন শরীফের হাফিজ হয়েছে, অর্থাৎ কোরআন শরীফ প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত তিনি মুখস্থ করেছে। তার জন্য আজকে এই ধর্মসভার মধ্যে ডিগলিয়ার দেওয়া হলো, আজকের থেকে তুফাজ্জল হোসেন শুধু তুফাজ্জল না, আজকের থেকে হাফিজ তুফাজ্জল হোসেন। সুবহানাল্লাহ বলেন। আজকে থেকে হাফিজ তুফাজ্জল হোসেন। কোরআন নিয়ে আমার আগে হুজুরে অনেক কথা বলেছেন, আমি গতিকে কোরআনের বিষয়ে কোনো কথা বলতে চাই না, বলবো না, কিন্তু একটা কথা বলবো। পৃথিবীতে সব থেকে দামি কিতাবের নাম কি ভাই? আরো জোরে বলেন, আরো জোরে বলুন, কোরআন। কিন্তু আমার আগে হুজুরে বক্তব্যের মধ্যে বইলা গেছেন, এই যে আপনার মুখ দিয়া, আপনার জবান দিয়া আপনি বললেন পৃথিবীতে সব থেকে দামি কিতাবের নাম কোরআন, সেটা খালি মুখেই বলতেছেন না পড়াও জানেন আপনি? এইটা যদি প্রশ্ন করি দুই চারজনে বলবো হুজুর আমি পড়া জানি। অধিকাংশ মাথাটা নিচের দিকে দিয়ে এই কানের বগলে চিকের মধ্যে খালি খাই যাইব, হুজুরে কি হোস করে এটা আবার, তার মানে পড়া জানে না। কথা বলেন ঠিক কি না? কোরআন পড়া জানে না। তাহলে আপনি কিবা করে কন যে পৃথিবীতে দামি কিতাব কোরআন শরীফ? যদি আপনার কাছে পৃথিবীতে দামি কিতাবটা আল্লাহর কোরআন হয়, তাহলে সেইটা আপনার জন্য শিক্ষা করা লাগছিল। আপনি তো পড়া পারেন না, পড়েনও না, পড়া শেখা লাগবো এই চেষ্টাও আপনি করেন না। এমনকি বর্তমান সমাজের মধ্যে মা বাবাও যারা আছেন, ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষার উপরে থেকে গুরুত্বটা বহুত কমাইয়া দিছে। নাই অঞ্চলে প্রাইভেট স্কুল আছে না নাই? আমি বয়ান করব না, শুধু বোঝানোর জন্য উদাহরণের মাধ্যমে দুই চারটা কথা বলবো। আমাদের এই অঞ্চলে সিমলাঝাড়ে প্রাইভেট স্কুল আছে না গো? এবার কথা বলেন, আছে না? আছে। 4, 5, 6 বছরের সন্তানকে দেখবেন সকালবেলা 7, 8টা 9টার সময় আম্মাজান হাতের মধ্যে ব্যাগ নেয়, সন্তানকে হাত দিয়া ধরে স্কুলে নিয়ে যায়। বেলা 12টা 1টা পর্যন্ত মা ওই স্কুলের বারান্দায় নাইবা কোনো গাছের ছায়ার নিচে বসে থাকে। থাকে না থাকে না? যদি প্রশ্ন করা যায়, মা আপনি এখানে বসে আছেন কেন? বলে আমার সন্তান এই স্কুলে পড়ে। ভালো, বাড়িতে যান, যখন ছুটি হবে তখন আসবেন আর আপনি নিয়ে যাবেন। মা বলে, না হুজুর গো, আমি যদি এখান থেকে চলিয়া যাই আমার সন্তান স্কুলে থাকবে না, শুধুমাত্র কান্দিব, লেখাপড়া করব না, সেই জন্য বসিয়া থাকি। ছুটি হয় তারপরে আমার সন্তানকে আমি সাথে করিয়া বাড়িতে নিয়ে যাই। ভালো কথা মা, আপনার সন্তানকে কোরআন শরীফের শিক্ষা দেন কি দেন না? কই হুজুর টাইম নাই।
কি নাই? টাইম নাই। কেন টাইম নাই? জোহরের নামাজের পর আপনার সন্তান যখন বাড়িতে যায়, একটা হুজুর বাড়িতে রাখেন, 1000 2000 টাকায় আপনি মাসে দিয়ে দেন, টিউশনের মতো করিয়া আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেন। ওই হুজুর ওই সময় বাড়িতে যাইয়া আমার সন্তান ঘুমায়, আসরের নামাজের পরে দেন, ওই খেলাধুলা করে। যদি খেলাধুলা না করে গো, মাথার ব্রেনটা সুস্থ থাকে না, ভালো থাকে না। মাগরিবের পরে দেন, ওই হুজুর কি যে বলেন, মাগরিবের পরে আমার সন্তানকে ইংরাজি শিক্ষা দেওয়ার জন্য ইংলিশ টিচার আসে। এশার নামাজের পরে দেন, কয় ঘুমায়। ফজরের পরে দেন, কয় চৈতন পায় না। তাহলে তো ঠিকই কইছে যে টাইম নাই। এ বন্ধু, কিন্তু সকাল 8টা থেকে নিয়ে বেলা 12টা 1টা পর্যন্ত আপনার সন্তানকে প্রাইভেট স্কুলে দিয়ে দিলেন। আপনার সন্তানের জন্য 5-6 ঘন্টা আপনি স্কুলের বারান্দায় নাইবা কোনো গাছের ছায়ার নিচে বসিয়া থাকতে পারেন। আপনি একজন মুসলমান, আর বলেন কোরআন শিক্ষা দেওয়ার জন্য টাইম নাই। আপনার মনের মধ্যে আশা হলো আমার সন্তানকে বড় ডক্টর বানাইব, আশা আছে না নাই গো? এবার কথা বলেন, আছে না নাই? মনের মধ্যে তামান্না, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইব, আমার সন্তানকে বড় এলএলবি বানাইব, আমার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাইব, আমার সন্তানকে বিজ্ঞান বানাইব, আমার সন্তানকে সাহিত্যিক বানাইব, আমার সন্তানকে দার্শনিক বানাব। এইটা আপনার মনের মধ্যে আশা তামান্না। এ বন্ধুগণ আমার, এইটা শুধু আপনার মনের মধ্যে কেন, আমার মনের মধ্যে আছে। আমার সন্তান একজন বড় ডক্টর হোক, আমার সন্তান বড় একজন ইঞ্জিনিয়ার হোক, আমার সন্তান বড় একজন এলএলবি হোক, আমার সন্তান বড় একজন বিজ্ঞান সাহিত্যিক দার্শনিক হয়ে যাক, এইটা আমার মনের মধ্যেও বন্ধুগণ আছে। কিন্তু বন্ধুগণ, আমার কথাটা হইল, সকালবেলা সংক্ষিপ্ত কথা বলছি। সকালবেলা আপনি যখন পান্তা ভাত খান, পান্তা ভাত বোঝেন না নাই গো? পান্তা ভাত বোঝেন তো? পান্তা ভাত খান, ওই পান্তা ভাতের সাথে আপনি কাঁচা পেঁয়াজটা কামড়াইয়া খান, তারপরে লোকাল মুরগি খান, ব্রয়লার মুরগি খান, কয়লার মুরগি খান, ছাগলের মাংস খান, গরুর মাংস খান, আপনি যাই খান না কেন গো, বিকালবেলা যখন আপনার গলা দিয়া ডেক বাহির হব, কিসের গন্ধ বাড়াইব?
আরো জোরে বলেন, পেঁয়াজের গন্ধ বাড়াইব না নাই? আমার বন্ধুগণ, আমার কথাটা বলার উদ্দেশ্য হলো, আপনার সন্তানকে ডক্টর বানান, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে এলএলবি বানান, আপনার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানান, আপনার সন্তানকে বড় বিজ্ঞান সাহিত্যিক দার্শনিক, DC, SP, DSP, OC, IS, ACS, IPS। আমার বন্ধু, আপনার মনের মধ্যে যা খুশি আপনি তাই বানান, আমি নিষেধ করব না। কিন্তু কথাটা বলার উদ্দেশ্য হলো, আপনার সন্তানকে সকালবেলা আমার বন্ধুগণ পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজটা খাওয়াইয়া দেন। কথা বুঝতেছেন আমার? তার মানে হলো, আপনার সন্তানকে আপনি যে প্রাইভেট স্কুলে দিলেন, দেন, অসুবিধা নাই, কিন্তু প্রাথমিক শিক্ষাটা আমার বন্ধু আপনার সন্তানকে পবিত্র কোরআন শরীফের দিয়ে দেন, তারপর ডক্টর বানান। প্রাথমিক শিক্ষাটা কোরআনের দিয়ে দেন, তারপরে ইঞ্জিনিয়ার বানান। প্রাথমিক শিক্ষাটা আপনার সন্তানকে আপনি কোরআন শরীফের দিয়ে দেন, তারপরে বিজ্ঞান সাহিত্যিক দার্শনিক বানান। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, কোরআনের শিক্ষা দেওয়ার পর আপনার সন্তান যদি বড় ডক্টর হয়, কোরআনের শিক্ষা দেওয়ার পর আপনার সন্তান যদি বড় ইঞ্জিনিয়ার হয়, ওই সন্তান জীবনে কোনোদিন ঘুষ খাইব গো? এ কথা বলছেন না কে? ঘুষ খাইব? জীবনেও খাইব না। জীবনে কোনোদিন সুদ খাইব? জীবনেও খাইব না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, গতিকে প্রাথমিক শিক্ষা কোরআনের দিয়ে দেন, তারপরে আপনি যত খুশি মনের মধ্যে চাই আপনি পড়াশোনা করার নিষেধ নাই। আমার বন্ধুগণ, এই অঞ্চলের মধ্যে যত প্রাইভেট স্কুল আছে, অন্তর থেকে দোয়া দিয়ে গেলাম, এক একটা স্কুল যাতে 10 পর্যন্ত ক্লাস হয়, এক একটা স্কুল যাতে বিএ পর্যন্ত হয়, এক একটা স্কুল যাতে বিএসসি পর্যন্ত হয়, এক একটা স্কুল যাতে এমএ পর্যন্ত হয়, এমএসসি পর্যন্ত হয়, আমার বন্ধুগণ ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত হয়ে যাক, এইটা অন্তর থেকে দোয়া দিয়ে গেলাম। কারণ অঞ্চলের মধ্যে যত স্কুল হবে গো, যত শিক্ষা অনুষ্ঠান হবে, আমাদের ছেলে মেয়েরা তত উচ্চ শিক্ষায় শিক্ষিত হব। জোরে বলেন কথা ঠিক কি নয়? আমার বন্ধুগণ, তাহলে এবার জোরে বলেন তো দেখি, আমি কি প্রাইভেট স্কুলের বিরোধিতা করেছি গো? এ কথা বলেন, বিরোধিতা করেছি? আমি কোরআন নিয়ে দুইটা কথা বললাম, তার মানে আপনার সন্তানকে আপনি প্রথমে কোরআন শিক্ষা দেন। আজকে এই যে তুফাজ্জল হোসেন, হাফিজ তুফাজ্জল হোসেন, এখানে পাগড়ি দেওয়া হলো। এখন যদি এই সন্তানটা বড় একজন ইঞ্জিনিয়ার হয়, এইটা কি কোরআনে লেখা আছে নাকি যে তুফাজ্জল হাফিজ হয়ে গেল, এখন ইঞ্জিনিয়ার হইতে পারবো না? এইটা কোন জায়গায় লেখা আছে গো? এ কথা বলেন না, লেখা আছে? তুফাজ্জল হাফিজ হয়ে গেল, এখন ডক্টর হইতে পারবো না।
এইটা কোনো জায়গায় লেখা নাই। আল্লাহ যদি ওনাকে বড় ডক্টর বানায়, ইঞ্জিনিয়ার বানায়, এলএলবি বানায়, ম্যাজিস্ট্রেট বানায়, বিজ্ঞান বানায়, সাহিত্যিক বানায়, দার্শনিক বানায়, আমার বন্ধুগণ, এই ছেলে দিয়ে উদাহরণ দিয়ে দেই, বড় হওয়ার পর যখন আল্লাহর ঘর মসজিদের মধ্যে আজান দিয়া দিব গো, প্রথমে তুফাজ্জল নিজের কর্মবাদ দিয়ে আগে আল্লাহর হুকুম আদায় করার জন্য রওনা হয়ে যাইব। জোরে বলেন কথা ঠিক কি নয়? আগে আল্লাহর হুকুম আদায় করার জন্য রওনা হয়ে যাবে। কেন যাবে? কারণটা হলো প্রাথমিক শিক্ষাটা আপনি কোরআন শরীফের দিয়া দিলেন, কোরআন শরীফের সাথে নামাজের শিক্ষা হয়ে গেল, ওযুর শিক্ষা হয়ে গেল, গোসলের ফরজ কয়টা জানা হয়ে গেল, আমার বন্ধুগণ পাক নাপাক আমার বন্ধুগণ তার জানা হয়ে গেল। এখন যদি স্কুলে পড়িয়া বড় ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, জীবনে কোনোদিন ঘুষ খাইবে না, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজও বাদ দিবে না। আমাদের গোয়ালপাড়া টাউনের মধ্যে অনেক ডক্টর আছে, আমি বরপেটার কথা বলতে পারবো না, কারণ চিনি না জানি না। আমাদের ওইখানে বড় বড় ডক্টর আছে, আতোয়ার রহমান মোল্লা বাচ্চাদের ডক্টর, রহমত ডক্টর বাচ্চাদের ডক্টর, আমার বন্ধু রেজাউল করিম ডক্টর বাচ্চাদের ডক্টর, শহীদুর রহমান আমার বন্ধুগণ বড় ডক্টর, এ বন্ধুগণ আমার কাদের ডক্টর, বহুত বড় ডক্টর, কিন্তু এনারা বর্তমান পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু কিছু ডক্টর আছে ফজরের নামাজের পর আমার বন্ধু পবিত্র কোরআন শরীফ খুলিয়া কমসে কম এক রুকু যদি হয় কোরআন তেলাওয়াত করিয়া তারপরে বন্ধুগণ ঘর থেকে বাহির হয়। কোরআন তেলাওয়াত না করিয়া আমার বন্ধুগণ ঘর থেকে বাহির হয় না। কেন? ছোটবেলায় বাবা মা প্রাথমিক শিক্ষাটা বন্ধুগণ পবিত্র কোরআন শরীফের দিয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, খারাপ পাইতেছেন আপনারা? আপনি করে ঘুম ধরছে, আমি দিশা পাইতেছি, আমারই দইরা গেছে গা। হ হত্যি ধরছে গো। আমি উপরে বসে, নিচের মানুষ দেখা যায়। এ বন্ধু আসেন, 10-15 মিনিটের মধ্যে বয়ান শেষ দিয়ে দিব। আমার বন্ধুগণ তবারক রেডি হয়ে গেছে, তাই না হুজুর? গতিকে কষ্ট দেওয়া যাইব না। আমার বন্ধুগণ, তুফাজ্জল সামনে ওয়াক দেখলে আমার ভালো লাগতেছে না। কত সুন্দর আল্লাহর পবিত্র কোরআন শরীফের হাফিজ হয়ে গেল। তার বাবা মা কেমন মা, ঠিক কিনা বলেন? তার মা বাবা কত ভাগ্যবান বাবা মা। আওলাদ হাফিজ কোরআন, আওলাদ হাফিজ কোরআন, আওলাদ হাফিজ যখন পড়িবে কোরআন, হাফিজগণের পিতা মাতা জান্নাত করবেন দান। আওলাদ হাফিজ কোরআন, আওলাদ হাফিজ কোরআন, হাফিজগণের পিতা মাতা জান্নাত করবেন দান। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অনেক সন্তান আছে আমার ভাইয়েরা, পৃথিবীর মধ্যে সব থেকে দামি মানুষ কেডা গো সন্তানের কাছে? কথা বলেন, মা বাবা। কেডা? মা বাবা। এ বন্ধুগণ আমার, মা যদি দোয়া করে সন্তান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতো বড় বুজুর্গ হয়ে যাইতে পারে। মা যদি দোয়া করে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ সুলতানুল আরিফিন হয়ে গেল। মায়ের দোয়ার বরকতে বন্ধুগণ সন্তান সুলতানুল আরিফিন হয়ে যাইতে পারে। এ মুসলমান বন্ধুগণ আমার, মা যদি দোয়া করে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহ বানাইতে পারে। মা যদি দোয়া করে, এ বন্ধু, আমাদের বাঁশকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহ তাআলা বানাইয়া দিতে পারে। জোরে বলেন, আল্লাহ পারেন না, পারেন না? কারণ পৃথিবীর মধ্যে আমি আব্দুল খালিক গোয়ালপাড়া থেকে আসলাম, আমার আগে হুজুর বক্তব্য দিয়েছেন, ধুবড়ি থেকে এসেছে, আমিও দোয়া করব, হুজুরেও দোয়া করলো, কিন্তু বন্ধুগণ, কেউ বলতে পারবে না যে আমার মা বাবার জন্য হুজুরকে দাওয়াত দিয়ে আনলাম, নাইবা মা বাবাই যদি বলে সন্তানের জন্য হুজুরকে দাওয়াত দিয়ে আনলাম, এই দোয়াটা আল্লাহ ডাইরেক্ট কবুল করিয়া নিব, এই কথা কেউ বলতে পারে গো? না, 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 কেউ বলতে পারে না। কিন্তু একটা কথা গ্যারান্টি দিয়া বলতে পারে, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে গো, আল্লাহ তাআলা দোয়াটা কবুল না করিয়া থাকতে পারেন না। সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে গো, ওই দোয়াটাও আল্লাহ কবুল না করিয়া থাকতে পারেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে আমাদের সন্তান যারা আছে মোবাইলের মধ্যে ব্যস্ত থাকে, কোরআন শরীফ তো পড়তে জানেই না, আলাদা লাইনে থুইয়া দেন, মোবাইলে ব্যস্ত থাকে, হোয়াটসঅ্যাপের মধ্যে ব্যস্ত থাকে, ইউটিউবের মধ্যে বিজি, ফেসবুকের মধ্যে বিজি, ইনস্টাগ্রামের মধ্যে বিজি, মেসেঞ্জারের মধ্যে বন্ধুগণ ব্যস্ত। আমার বন্ধুগণ, কোরআন শিক্ষা করা লাগবো, নামাজ পড়া লাগবো, রোজা রাখা লাগবো, এই দিকে কোনো লক্ষ্য বিধান নাই। কারণ কি জানেন? এ বন্ধুগণ আমার, ও মুসলমান ভাইয়েরা, আমার তো মনে হয় ওই সন্তানগুলি এমন হওয়ার কারণটা হলো এই যে মোবাইলটা আমার বন্ধুগণ ফেসবুকটা ইউটিউবটা চালায়, মোবাইলের মধ্যে যেই দৃশ্যগুলা দেখে, যেইভাবে লং প্যান্ট পরিধান করে, যেইভাবে শার্ট লাগায়, আমার বন্ধু যুবতী বইনেরা যেইভাবে সিনেমা জগতের মধ্যে কাপড় পরিধান করে, আমার বন্ধু শাড়ি ব্লাউজ পরিধান করে, আমার বন্ধু ওইগুলা দেখে দেখে বর্তমান ওই সিস্টেমের মধ্যে চলার জন্য বন্ধুগণ চেষ্টা করতেছি। এ বন্ধুগণ আমার, মায়ের দোয়া নাই, কারণ মাও তো একই রাস্তায়, বাবার দোয়া নাই, বাবাও তো মোবাইলে ব্যস্ত। বাবা যেমন সন্তানও তেমন। খারাপ জানি পান না, আমিও কিন্তু বাবা। এক জায়গায় থিয়েটার আছে, দেখছেন? ওই যে কথা কইতেছে, এক জায়গায় থিয়েটার আছে, কি আছে? থিয়েটার। থিয়েটার মানুষে দেখবার জানা তো সন্তানে বাবাই কইছে, গেদা তুমি যান যাও না। কয় না বাবা, অত রাত করে ওখানে কেডা যাইব? কিন্তু সন্তানের তো ভালো লাগে না, বাবা ঘুমায় না কেন, কখন ঘুমাইবো আমি যাব। বাবাও ঘুমায় না, সন্তানেও যাইতে পারেন না। বাবাও চিন্তা করে সন্তান ঘুমায় না কেন, তার মানে বাবাও যাইব।
বাবা চিন্তা করে, আমি যদি যাই সন্তানে দেখলো তো সর্বনাশ, আমি তো নিষেধ করলাম। সন্তানে বলে, বাবা নিষেধ করেছে, যদি যাই তালিবানি কি হয়? সন্তানে লাহে করিয়া ঘরের দরওয়াজা বন্ধ করিয়া দিল। আমার বন্ধুগণ খিড়কিটা খুলিয়া পিছন সাইড দিয়া লাহে করিয়া বন্ধুগণ সন্তান একটা চাদর শরীরের মধ্যে লাগাইয়া আমার বন্ধুগণ থিয়েটার দেখার জন্য রওনা হয়ে গেল। বসারও জায়গা নাই, খাড়া থাইকা খাড়া থাইকা দেখে। বাবা কিছু সময় পর সন্তানকে ডাক দিছে, ও কুসুমুদ্দিন ঘরে আছো? সন্তান কথা বলে না। বাবা মনে মনে ভাবলো, তাহলে বোধহয় সন্তান ঘুমের ঘরে গেছে, খিড়কি দিয়ে গেছে, এটা তো জানে না। বাবা লাহে করে চাদর একটা নিয়ে গেছে থিয়েটার দেখবার জন্য, কই রাত বেশি হয়ে গেল গা, আধা তো শেষ হয়ে গেল, আর আধা তো কমসে কম দেখতে পারবো। এইটা বলে আর বাবা মনে মনে বলে আর রাস্তা দিয়ে যায়। সন্তান ওই সাইডে দাঁড়াইয়া আছে, বাবা জানেন না। বাবা ওই সাইডের মধ্যে দাঁড়ানো, সন্তান জানে না। কিছু সময় পর সন্তানে লক্ষ্য করিয়া দেখে, ওইটা তো না বাবার মতোই দেখা যায়। বাবাও লক্ষ্য করে দেখে, ওইটা তো না আমার ছেলের মতো দেখা যায়। লাহে লাহে দুইজনই বাড়িতে গেছে গা, এ গেছে এ জানে না, এ গেছে এ জানে না। বাবা সারা রাত ঘুমায় নাই, কারণ যদি ঘুমায় গো সকালবেলা ঘুম থেকে উঠতে যদি দেরি হয়, সন্তানে বলবো তুমি এত ঘুমাও কেন? সন্তান ঘুমের ঘরে চলে গেল। আমার বন্ধুগণ সকাল 12টা বাজে, ঘুম থেকে চৈতন পাই না। বাবা খালি ডাকে, ও বাবা উঠো, ও বাবা উঠো। সন্তান উঠলো, রাত্রে বোধহয় তুমি থিয়েটার দেখবার গেছিলে। সন্তানে বলে, বাবা তুমি কিবা করে দেখলা? তুমি কিবা করে দেখলা? এখন তো বলা পারে না, আমিও গেছিলাম, আউল দিয়া দেখছি, এটা তো বলা পারে না। আমার বন্ধুগণ, তাহলে আপনি চিন্তা করেন, বাবা যেমন সন্তান তেমন। তাহলে বাবা কেমন করিয়া দোয়া করবো যে সন্তান ভালো হোক? দোয়াটা করে 100 বার, কিন্তু একসাথে থিয়েটার দেখে, একসাথে সিনেমা দেখে, একসাথে মোবাইল দেখে।